আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে গত 7ই আগস্ট মেক্সিকান ক্লাব পুমাজের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে লুইস সুয়ারেজ, ডিপল ও আয়ানদের গোলে পুমাসকে 3-1 গোলের ব্যবধানে পরাজিতও করেছিল ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে জয়ের সুবাদে লিগস কাপের কোয়ার্টার ফাইনালেও কোয়ালিফাই করেছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। এবার লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইগ্রেস UANL এর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। লিগস কাপের এ গ্রুপের পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে থেকেই কোয়ার্টার ফাইনালে উঠেছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। অন্যদিকে বি গ্রুপের পয়েন্টস টেবিলে তৃতীয় অবস্থানে থেকে শেষ আট নিশ্চিত করেছে টাইগ্রেস UANL। মূলত লিগস কাপের গ্রুপ পর্বে অপরাজিত থেকেই কোয়ার্টার ফাইনালে উঠেছে মিয়ামি। ইন্টার মিয়ামি ও টাইগ্রেস এর আগে মুখোমুখি হয়েছিল কেবলমাত্র একটি ম্যাচে, যেখানে টাইগ্রেসের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরেছিল ইন্টার মিয়ামি। তাই মিয়ামি চাইবে এ ম্যাচে টাইগ্রেসকে পরাজিত করে গতবারের হারের প্রতিশোধ নিতে। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেসের মধ্যকার এই লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 21শে আগস্ট বৃহস্পতিবার সকাল 6টায়। ভক্তদের ইন্টার মিয়ামি ও টাইগ্রেসের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ইন্টার মিয়ামির এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।